এত বড় বাম্বু রোল দাদা এখানে পাওয়া যায়? এত বড় মেপে দেখে ঠিক আছে কিনা। আবার যদি দেখা একটু ছোট, কাকা তোমার রোল আগের থেকে অনেক ছোট হয়ে যাবে।
এতটা বড় সাইজের। আজকে চলে এসেছি বাম্বু খেতে, মানে বাম্বু রোল খেতে। এই বড় সাইজের রোল, সিরিয়াসলি তার দাম মাত্র পঁচিশ টাকা। হ্যাঁ, এত বড় সাইজের রোলের দাম নাকি মাত্র পঁচিশ টাকা। আর এতটা বড় সাইজের রোল সিরিয়াসলি আমার একার পক্ষে খাওয়া নেক্সট টু ইম্পসিবল। মানুষজন কি করে খায় জানি না। আজ দেখো রোলের সাইজটা দেখো, এতটা বড় সাইজের মাত্র পঁচিশ টাকায় কিভাবে দিতে পারছে আমি জানি না, বাট দিচ্ছে। আমিও তাই চলে আসলাম টুকুস টুকুস করে মাত্র পঁচিশ টাকা ঠিক এই বড় সাইজের এগ রোল খেতে। রোলের ভিতরে দেখো ঠিক এতটা পরিমাণে কিন্তু স্যালাড দিয়ে দিয়েছে, পুরো এই বড় সাইজের এগ রোল, তার মধ্যে ভরে এতটা কোয়ান্টিটির স্যালাড, ভিতরে কিন্তু শসা পেঁয়াজ দিয়ে দিয়েছে, আর তার মধ্যে কিন্তু দেখতে পেয়েছি বাদামও দিয়ে দিয়েছে। মাত্র পঁচিশ টাকা এত বড় সাইজের রোল সার্ভ করছে, আর তার সঙ্গে আবার বাদাম। পঁচিশ টাকা দাম অনুযায়ী যথেষ্ট ভালো। রোলের পরোটাটা এমন কিছু পাতলা না, অনেক জায়গায় কি হয় রোলের লেচিটা একদম ছোট নয়, সেটাকে বেলে বেলে সাইজে জাস্ট বড় করে। এখানে কিন্তু রোলের লেচিটাও বেশ বড়, রোলের থিকনেসটা দেখো কতটা পুরো নিজেরাই দেখতে পাচ্ছ, বেশ ভালো। মুখে কিন্তু ভর্তি করে বাদাম পড়ছে, এই কোয়ান্টিটি অব্দি এতটা পরিমাণে কিন্তু বাদাম দিয়ে দিয়েছে। আর একটু খাওয়া যাক, সিরিয়াসলি বলবো ব্যাপক খেতে। মাত্র পঁচিশ টাকায় আমাদের ওখানে রোল পাওয়াই যাবে না। পঁচিশ টাকা দাম অনুযায়ী ফাটাফাটি। তোমরাও যদি খেতে চাও মাত্র পঁচিশ টাকার এই বড় সাইজের বাম্বু রোল, তাহলে তোমাদেরকে অবশ্যই চলে আসতে হবে চাঁদপাড়া স্টেশনে। একদম কিন্তু চাঁদপাড়া স্টেশন ঠিক এইদিকে দেখতে পাচ্ছি চাঁদপাড়া স্টেশন, একদম চাঁদপাড়া স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে ঠিক সিধা চলে আসবে, শিয়ালদার দিক করে আসবে, জাস্ট একটু হেঁটে চলে আসলেই সামনে দেখতে পারবে সুপার বাম্বু রোল সেন্টার এই দোকানটা। এখান থেকে কিন্তু আমি আজকে এই এই বড় সাইজের মাত্র পঁচিশ টাকার বাম্বু রোল খেলাম।